আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আমি আল্লাহর দুটি গুণবাচক নাম নিয়ে আলোচনা করব এবং সাথে এমন একটি দোয়া বলে দেব যে দোয়াটি পাঠ করলে মনে নেক আশা পূরণ হয়, মামলা থেকে রেহাই পায় এবং জেল হতে মুক্তি পায়। তো এই দোয়াটি কেউ যদি 1200 বার করে 12 রাত্রি পড়ে এবং তারপর যদি 2 রাকাত নামাজ পড়ে, তাহলে তার নেক মকসদ পূর্ণ হবে এবং মামলার থেকে রেহাই পাবে। এবং সে যদি জেলে থাকে বা কোনো আত্মীয় যদি জেলে থাকে বা কেউ যদি পাঠ করে, তাহলে সে জেল হতে মুক্তি পাবে ইনশাল্লাহ। এই দোয়াটি হলো ইয়া বাদিয়াল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ। এই পবিত্র দোয়াটি যদি 1200 বার করে 12 রাত্রি পড়ে 2 রাকাত নামাজ আদায় করা যায়, তাহলেই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর বাকি আল্লাহর যে দুইটি গুণবাচক নাম নিয়ে আলোচনা করব, তার মধ্যে আল্লাহর একটি গুণবাচক নাম যেটি কেহ যদি কোথাও যাওয়ার সময় ঘরের সবাইকে একত্র করে আল্লাহর এই গুণবাচক নামটি 7 বার পড়ে ফু দিয়ে যায়, তবে তাহারা বাড়িতে সুখে থাকবে। এবং শোয়ার সময় যদি 7 বার পরে চারিদিকে ফু দিয়ে ঘরে চোর ডাকাত ঢুকবে না। শোয়ার সময় 7 বার পরে ফু দিলে ঘরে চোর ডাকাতও ঢুকবে না। এমনকি ফোড়া অথবা পুরাতন কোনো ঘায়ে 7 দিন প্রতিদিন 300 বার করে ফু দিলে সেই পুরাতন ঘা এবং ফোড়া ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সেই গুণবাচক নামটি হলো ইয়া রাকিবু, ইয়া রাকিবু। আল্লাহর আরও একটি গুণবাচক নাম রয়েছে, যে নামটি কেহ যদি শুক্রবারের দিন 101 বার লিখে সঙ্গে রাখে, সে যে দোয়া করবে তাহাই কবুল হবে ইনশাল্লাহ। এমনকি 7 দিন পর্যন্ত সকালে 1000 বার পড়লে তার চিঠির উত্তর আসবে ইনশাল্লাহ। আল্লাহর সেই পবিত্র নামটি হলো ইয়া মুজিবু, ইয়া মুজিবু। আমি আবারও বলে দিচ্ছি, ইয়া মুজিবু। এই নামটি শুক্রবারের দিন যদি 101 বার লিখে কেউ সঙ্গে রাখে, তবে সে যে দোয়াই করুক সে দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেবে, তার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর 7 দিন পর্যন্ত সকালে 1000 বার পড়লে তার চিঠির উত্তর আসবে। 7 দিন একাধারে পড়তে হবে, তবেই তার চিঠির উত্তর আসবে ইনশাআল্লাহ। আপনারা।